নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, দিতেই হবে বকেয়া 40% ডিএ, আইনি পথের সাথে সাথে দুর্বার গতিতে চলবে রাস্তার লড়াই। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স সহ অন্যান্য কর্মীরা মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্সের দীর্ঘ বঞ্চনার শিকার হয়েছেন। কেন্দ্রীয় সরকারের তুলনায় বকেয়া রয়েছে 40%। একদিকে সুপ্রিম কোর্টে দীর্ঘ সূত্রিতার মহার্ঘ ভাতার আইনি লড়াই আটকে রয়েছে, অন্যদিকে রাজ্য সরকার কর্মীদের এই দাবির প্রতি উদাসীন শুধু নয়, এই দাবিকে স্বীকার পর্যন্ত করছে না। এই প্রেক্ষিতে আজ কলকাতার কলেজ স্কোয়ারে মহাবোধি সোসাইটি হলে 17টি সংগঠনের উদ্যোগে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত শীর্ষক এক সেমিনার সংগঠিত হলো। উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এবং মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান শ্রী অশোক গাঙ্গুলি, সমাজকর্মী প্রখ্যাত ডাক্তার বিনায়ক সেন, অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রখ্যাত আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত। এই সেমিনারে রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক শিক্ষক সংগঠন সহ রাজ্যের সরকারি কর্মী, ডাক্তার, নার্স, বিশ্ববিদ্যালয় কর্মীদের 17টি সংগঠনের সদস্যরা এই উপস্থিত ছিলেন। সেমিনারের অন্যতম আহ্বায়ক শুভাশিস দাস বলেন, রাজ্য সরকারের এই বঞ্চনায় সরকারি কর্মী, ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকারা ভীষণভাবে বঞ্চিত। এর বিরুদ্ধে আইনি পথের সাথে সাথে দুর্বার গতিতে রাস্তার লড়াই আন্দোলন চলবে। আগামী 28শে জানুয়ারি ভারত সভা হলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মক্ষেত্রের আরও অসংখ্য সংগঠনকে যুক্ত করে বৃহত্তর এক কনভেনশনের মাধ্যমে সমাবেশের আয়োজন করা হচ্ছে। আজকের সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি সুপ্রিম কোর্টে ডিএ মামলার দীর্ঘসূত্রিতা সম্পর্কে বলেন, যে মামলায় 12 লক্ষ কর্মী এবং তাদের পরিবার ধরে 40-50 লক্ষ মানুষের স্বার্থ জড়িত, সেরকম একটা মামলা বিচারপতিরা দিনের পর দিন শুনছেন না। এই ঘটনায় সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারপতি হিসাবে আমি লজ্জিত।
তিনি আরও বলেন, একই রাজ্যে বসবাস করছেন, একই বাজারে জিনিসপত্র কিনছেন, অথচ কেন্দ্র রাজ্য সরকারি কর্মীদের দুরকম মহার্ঘ ভাতা পাচ্ছেন, এটা ঠিক নয়। এখানে সংবিধানের 14 নম্বর ধারা লঙ্ঘন করা হচ্ছে। রাজ্য সরকার তার কর্মীদের কথা শুনছেন না বলেই আপনারা কোর্টে যাচ্ছেন, কিন্তু সেখানেও বিচারপতিরা যদি তা না শোনেন তা অত্যন্ত দুঃখের বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।